এখন আছি শুটিং বিরিজ, এখানে অনেক শুটিং হয়।
হ্যাঁ, হয়েছিল অনেক আগে, এখন হচ্ছে না আর।
শুটিং হয় না ভাই?
এখন তো মনে করেন টিকটকার আর ওদের ইয়াতে চলে গেছে।
হুম। এখন আছি Cox's Bazar Maheshkhali shooting spot bridge. Side, এই সাইডে দেখেন কেওড়া গাছ আর গোলপাতা, দুই সাইডে দেখেন অনেক সুন্দর জায়গাগুলি। আপনারা চলে আসবেন কক্সবাজার এসে, মহেশখালী এসে এরকম আমাদের মতো একটা অটো নিয়ে চলে আসবেন। ভাইদের ব্যবহারও অনেক ভালো, আপনারা সবাই চলে আসবেন, কোনো প্রতারণার শিকার হবেন না, অনেক ভালো, যাচাই বাছাই করে নেবেন। আমরা অনেক কম টাকার ভিতরে আইছি, পাঁচ ছয়টা স্পট দেখছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। কেওড়ার পাতা হলো হরিণীর প্রিয় খাবার না?
না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে কোনো কিছু নাই খালি।
কেওড়ার পাতা হরিণীর প্রিয় খাবার, কিন্তু এখানে হরিণ নাই।
এগুলো হচ্ছে গোলপাতা গাছ।
এই যে গোলপাতা না,
এই যে
এই যে গোলপাতা গাছগুলি অনেক সুন্দর। সাত মিনিট ধরে তো গাড়ি চলতেছে, এই অটো সে ব্রিজটা ঘুরাইতেছে না, অনেক বড়, একবারে সমুদ্রের ভিতরে, সামনে পাহাড় উপর। আমরা পাহাড়ে যাব, পাহাড়ে যাইয়া মিষ্টি পান দেখবো, অনেক স্বর্ণ মন্দিরে যাব, আরো অনেক অনেক জায়গা যাব, আপনাদের ভিডিওতে দেখাবো।
সামনে টান দাও না
সাইড করেন লাই, ভিডিওটি না দেখলে মিস করবেন। অসাধারণ একটি জায়গা, অনেক সুন্দর, সামনে সমুদ্র দেখেন। ওইগুলি কি ভাই? ওই যে ওই যে ওই যে ওই যে পাংখা।
ওইবার কক্সবাজার। হ্যাঁ, ওগুলো বায়ু বিদ্যুৎ টারবাইন বলে, বায়ু বিদ্যুৎ আর কি। আমি কটা ছবি টবি উঠেন, তারপর ব্যাক করবো।
ঠিক আছে, হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গায় আসলাম, শুটিং স্পট ব্রিজ। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে জোয়ার ভাটা দেখেন, পানি সরে গেছে, একটু পরে আবার পানি আসবে। এ ওই ব্রিজের পর দাঁড়ায় ছবি তুলবো কিন্তু, অটো দাঁড়া করে, ওই যে যেটা শুটিং মাঝখানে শুটিং করে ওখানে দাঁড়ায় ছবি তুলবো, অটো দাঁড়া করে। দেখেন ওপার ওইগুলি কি দেখেন।